আলিপুরদুয়ারে চিতাবাঘকে পিটিয়ে মারার অভিযোগ। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের শেষাবাড়ি সরুগাঁও গ্রামে লোকালয়ে ঢুকে তাণ্ডব চালালো একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। সোমবার বিকেলে চিতাবাঘের হামলায় এক শিশুসহ মোট সাতজন জখম হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চিতাবাঘটি প্রথমে একটি শিশুকে কামড়ে ধরে। শিশুটিকে বাঁচাতে তার বাবা ঝাঁপিয়ে পড়লে চিতাবাঘটি শিশুটিকে ছেড়ে দিয়ে আশপাশে থাকা আরও কয়েকজনের ওপর আক্রমণ করে। চিতাবাঘের হামলায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। চিৎকার চেঁচামেচিতে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, সেই সময় কোদাল ও লাঠি নিয়ে চিতাবাঘটিকে ঘিরে ধরে পিটিয়ে মারা হয়। আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার জেরে গোটা গ্রাম জুড়ে উত্তেজনা ও চাঞ্চল্য। খবর পেয়ে জলপাইগুড়ি বন দপ্তর দলগাঁও রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘটির দেহ উদ্ধার করে। বন দপ্তর সূত্রের খবর, মঙ্গলবার আদালতের অনুমতি নিয়ে চিতাবাঘটির ময়না তদন্ত করা হবে। জলপাইগুড়ি বন দপ্তরের ডিএফও ভি বিকাশ জানান, ঘটনা তদন্ত শুরু হচ্ছে এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
যে প্রথম ঘটনাটা ঘটলো কিভাবে, আমার নাতিন, মানে ছেলের মেয়ে, বড় মেয়ে এবং বড় ছেলের ছেলে, এরা আমার নিজের জমির মধ্যে, এটা তো সরিষা লাগানো আছে আমার এরিয়ার ভিতরে আর কি। তো ওখানে যে বাঘ আসছে জানে না, ওরা গেছে ঘুরতে। ও বাঘ হঠাৎ তাকে আক্রমণ করার পরে একজন বউ দেখছে, তো পড়ে গেছে। আরে বাঘ, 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 বাঘ।
আপনার খবর, আপনার ভাষায়।